Hello everyone, I am Heru Bhoot F M থেকে আমি আছি আপনাদের সাথে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আর ঘটনাটা পাঠিয়েছে গাজীপুর থেকে নাহিদ, তার বাড়ি গাইবান্ধা জেলায়। ঘটনাটা নাহিদ যেভাবে পাঠিয়েছে আমি আপনাদের সামনে সেভাবেই উপস্থাপন করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি নাহিদ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ঘটনাটা ঘটে আমার সাথে দুই হাজার ষোলো সালের শেষের দিকে। পারিবারিক সমস্যার কারণে আমি আশ্রয় নেই কোনাবাড়িতে। তো আমি সেখানে গিয়ে একটা চাকরির সন্ধান করতে থাকি, কিন্তু আমার ভাগ্যটাও এমন হয়ে দাঁড়ায় যে চাকরি আমার সন্ধানে আসে না। আমি খুঁজতে খুঁজতে এক পর্যায়ে হয়রান হয়ে যাই। শেষ পর্যন্ত আমার এক ভাই আছে, সে পেশায় অ্যাম্বুলেন্স চালক। আমি তার কাছে ফোন দেই এবং বলি যে আমাকে একটা চাকরি ম্যানেজ করে দিতে। তখন সে আমাকে বলে যে আমার কাছে তো কোনো চাকরি নেই, তুই যদি পারিস তাহলে আমার হেল্পার হিসেবে কাজ করতে পারিস, কেননা আমার হেল্পার নেই, ও চাকরি ছেড়ে দিয়ে চলে গিয়েছে। তখন আমি আমার ভাইকে বলি যে আমি ভেবে দেখি যে এই চাকরিটা আমার পক্ষে করা সম্ভব হবে কি না, কেননা অ্যাম্বুলেন্সে জার্নি করা এটা হঠাৎ করে শরীরের সাথেও ম্যাচ করার একটা বিষয় আছে। তখন আমি বলে ফোনটা কেটে দিই এবং আমি চিন্তা করতে থাকি যে কী করব, ঢাকা শহরে বসে থাকাও ঝামেলা, আপনারা জানেন যে ঢাকা শহরে অনেক খরচ। তখন আমি চিন্তা করলাম যে না, বসে থাকার থেকে কাজটা নেওয়া উচিত। তখন আমি ভাইকে আবার ফোন দিই, দিয়ে বলি যে ঠিক আছে আমি কাজটা করব। তখন মাসের আঠাশ তারিখ। তখন আমি ভাইকে বলি যে আমি কবে থেকে জয়েন করব। তখন ভাই বলে যে এক তারিখ আসুক, এক তারিখ থেকে জয়েন করো। তো আমি এক তারিখে জয়েন করি, জয়েন করে কাজ করতে থাকি। আমার কাজের জার্নি পনেরো দিন, পনেরো দিন ভালোই কাটলো এবং কাজটাও আমার সাথে সাথে মানে এনজয় করতে থাকলাম। কাজটা আমার মনে লাগতে থাকলো এবং আমি ভাবলাম যে না, কাজটা আমার জন্য পারফেক্ট আছে, কেননা সব জায়গায় ট্রাভেল করা যায়, কারণ আমরা আগে ঘুরে বেড়াইতাম, ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। তো আমার কাজের জার্নি পনেরো দিন শেষ, ষোলো তারিখ পড়েছে। তো ষোলো তারিখে আমি অফিসে যাই বা ডিউটিতে যাই। ডিউটিতে গিয়ে সারাদিন বসে থাকি, তো কোনো কাজ কাম নেই। তো আমি চলে আসি বাসায় ভাইকে বলে। তো এক পর্যায়ে ভাই আমাকে রাত সাড়ে বারোটার দিকে ফোন দেয় যে একটা টিপ পাইছি, টিপটা নিয়ে যেতে হবে, তুই তাড়াতাড়ি হসপিটালে আয়। তো আমি চালু চালু হসপিটালে যাই রেডি হয়ে। আমি উপস্থিত হওয়ার পর ভাই আমাকে বলে যে ওটা লাশটার মুখটা দেখে নে, কেননা আমরা যারা অ্যাম্বুলেন্স চালাই তারা লাশের মুখ দেখে তারপরেই গাড়িতে লাশ তুলি। তো আমি যখন লাশটা দেখি, বিশ্বাস হয়তো করবেন না, আমার ভয়ে বুকটা কেঁপে ওঠে, কেননা এরকম লাশ আমি কখনোই দেখি নাই। মুখটা এতটাই মানে বিশ্রী অবস্থা হয়ে গেছে যা বলার বাহিরে। তখন ভাই আমাকে বলে যে এই লাশটি বাস অ্যাক্সিডেন্টের, লাশটি নিয়ে যেতে হবে রংপুরে, আর আমরা লাশটি রিসিভ করেছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল থেকে। তখন আমরা লাশটা গাড়িতে তুলি এবং তাদেরকে বলি যে লাশের সাথে কে যাবে। তখন তারা বলে যে এটা একটা বাস অ্যাক্সিডেন্টের ঘটনা, তো তার পরিবার থেকে কেউ আসে নাই, সবাই গ্রামে আছে, তো লাশটা আমাদেরকেই নিয়ে যেতে হবে। তখন আমরা বলি যে না, লাশের সাথে লোক না গেলে আমরা নিয়ে যেতে পারবো না। তখন তারা অনেক অনুরোধ করে যে নিয়ে যেতেই হবে। তখন তাদের আমরা অনুরোধে এক পর্যায়ে রাজি হই এবং আমরা এক পর্যায়ে রওনা দেই। তখন রাত বাজে আনুমানিক একটা। যমুনা সেতুর আগ মুহূর্তেই দেখি সামনে একজন মহিলা আমাদেরকে থামানোর জন্য সিগন্যাল দিতেছে। তো আমরাও থামি। তখন মহিলাটা আমাদের কাছে এসে জিজ্ঞেস করে যে গাড়িটা কোথায় যাবে। তখন আমরা তাকে বলি যে গাড়িটা রংপুর যাবে। তখন উনি আমাকে বলে যে আমার মা মারা গেছে, তো আমাকে একটু রংপুরে নামাই দিন, কেননা এত রাত্রে আমি গাড়ি পাচ্ছি না। তখন আমি তাকে বলি যে না, আমাদের পক্ষে সম্ভব না, কেননা পিছনে আমাদের লাশ আছে আর লাশের সাথে কোনো লোক নেই, আর আপনাকে সামনেও নেওয়ার কোনো স্কোপ নেই, কেননা আমরা দুইজন আছি অলরেডি। তখন উনি জানায় যে সমস্যা নেই, তার মা মারা গেছে, সে লাশের সাথেই যেতে পারবে, কেননা তার রংপুর পৌঁছাতেই হবে এবং তার মাকে দেখতেই হবে, শেষ দেখা। তখন তার অনেক জোরাজুরিতে আমরা রাজি হই তাকে নিতে। এক পর্যায়ে তাকে লাশের পাশে একটি সিটে আসন দেই যে এখানে বসে যেতে হবে। তখন সে রাজি হয় এবং সেখানে বসে। তো আমরা গাড়ি আবার চালু করি রংপুরের উদ্দেশ্যে। তো যমুনা সেতুতে টোল প্লাজায় টোল দিয়ে আমরা যখন যমুনা সেতুর মাঝখানে যাই, তখন গাড়ির ভিতরে আচমকা ধস্তাধস্তির শব্দ শুনতে পাই। এতটাই শব্দ আসতে থাকে যে গাড়িটা মনে হয় ভেঙে যাবে, এরকম অবস্থা। এখন যমুনা সেতুর মাঝখানে থামাটাও নিরাপদ নয়, কেননা হাইওয়ে, ওখানে থামাও আইনত অপরাধ। সে কারণে আমরা চিন্তা করি যে যমুনা সেতুর ওই পাশে গিয়ে আমরা দাঁড়াবো এবং দেখব যে কি হয়েছে গাড়িতে। তো আমরা যমুনা সেতুর ওই পাশে যাই এবং দাঁড়াই এবং ঝাঁপ খুলে দেখি যে ভিতরে কিছু হচ্ছে কি না। তখন দেখি যে না, কোনো কিছু হচ্ছে না, মহিলা বসেই আছে। তখন মহিলা বলে যে কি হলো, আপনারা বারবার গাড়ি থামাচ্ছেন, অথচ আমরা একবারেই গাড়ি থামাইছি। তাও মহিলা এতটাই চেতে গেছে যা বলার বাহিরে। তখন বলে যে আমার মা মারা গেছে আর আপনারা গাড়ি থামাতেছেন, লেট করতেছেন, একটু তাড়াতাড়ি যান না। পরে আমরা আবার গাড়ি চালু করি এবং রংপুরের উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার বিশ মিনিট পর্যন্ত স্বাভাবিকভাবেই গাড়ি যেতে থাকে এবং আবার বিশ মিনিট পর ভিতরে ধস্তাধস্তি শুরু হয়। এবার আবার এমন ধস্তাধস্তি যে মনে হয় আমার যে ভাই আছে গাড়ি চালাতে পারে না, মনে হয় গাড়ি তার নিয়ন্ত্রণে নেই। তো সে গাড়ি ব্রেক করে এবং আবার পিছনে গিয়ে দেখে যে পিছনে কি হচ্ছে, পিছনের অবস্থা কি। তখন আমরা আবার ঝাঁপ খুলে দেখি যে আবার সব কিছু স্বাভাবিক, মহিলা বসেই আছে এবং লাশও ঠিকভাবেই আছে। তখন মহিলা আবার চেতে যায় যে আপনারা বারবার কি শুরু করেছেন, বারবার গাড়ি থামাচ্ছেন, আমার চালু চালু যেতে হবে, কেননা আমার মাকে দেখতে হবে, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে। তখন আমরা কোনো কথা না বলে আবার গাড়িতে উঠি এবং আবার গাড়ি চালাতে শুরু করি।
আমরা আবার রওনা দিই এবং যেতে থাকি। আধা ঘন্টা আবার কোনো সমস্যা হয় না এবং এক পর্যায়ে আবার ধস্তাধস্তি শুরু হয়ে যায়। তখন আমরা আবার থামি এবং দেখতে চাই যে ভিতরে কি হয়েছে। এবার আমরা ঝাঁপ খুলে মহিলাকে জিজ্ঞেস করি যে ভিতরে কি কোনো সমস্যা হচ্ছে? তখন মহিলা বলে না, ভিতরে তো কোনো সমস্যা নেই। তখন বললাম যে ভিতরে সমস্যা না হলে এত ধস্তাধস্তির শব্দ কোথা থেকে আসে? তখন মহিলা বলে যে না, ধস্তাধস্তির তো কোনো শব্দ নেই, হয়তো বাহিরে থেকে কোনো শব্দ আসতেছে, সে কারণে আপনারা মনে করছেন যে ভিতরে ধস্তাধস্তি হচ্ছে। তখন এক পর্যায়ে আমরা আবার রওনা দিই। এভাবেই এক ঘন্টা চলে যায়, স্বাভাবিক, কোনো সমস্যা হয় না। তো মহিলা এক পর্যায়ে বলে যে দাঁড়ান। তখন আমরা বললাম যে কী হয়েছে? তখন মহিলা আমাকে বলে যে আমি এখানেই নেমে যাব। তখন আমরা ঝাঁপ খুলে দিই এবং তখন মহিলাকে বলি যে আশেপাশে তো কোনো বাড়ি নেই, আপনি এখানে নেমে কী করবেন, কোথায় যাবেন? তখন মহিলা কোনো উত্তর দেয় না, সরাসরি হাঁটা দেয়। তখন সে নিমেষেই চোখের সামন থেকে হাওয়া হয়ে যায়, কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। কেননা এখন শীতকাল, রংপুরে একটু শীত বেশি, সে কারণে একটু কুয়াশার প্রভাবটাও রংপুরে একটু বেশি থাকে। তখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। এক পর্যায়ে ড্রাইভার আমার কাছে সিগারেট চায়, কেননা ড্রাইভাররা একটু সিগারেট পান খেয়েই থাকে। তখন আমি সিগারেট খুঁজি, দেখি যে সিগারেট শেষ হয়ে গেছে। তখন ভাইকে বললাম যে ভাই সিগারেট তো নেই, সিগারেট শেষ হয়ে গেছে। তখন বলে যে সমস্যা নেই, আমি দোকান থেকে দাঁড় হচ্ছি। তখন সে একটি দোকান দেখে দাঁড়ায় এবং পান সিগারেট খায়। তো আমি ভাইকে বললাম যে ভাই লাশটা কি দেখা উচিত না, একটু লাশটা দেখি কী অবস্থায় আছে। তখন ভাই বলে যে ঠিক আছে, তুই উঠে দেখ যে লাশটা ঠিক আছে কি না। তখন আমি উঠি, উঠে দেখি যে লাশের মাথার মাথার দিকে কাফনের কাপড়টা সরানো। তখন আমি চিন্তা করি যে কাফনের কাপড়টা ঠিক করে দিই। যখন আমি কাফনের কাপড়টা ঠিক করে দিতে যাই, তখন আমি দেখি যে লাশের মাথাটাই নেই। আমি সেখানেই এতটা ভয় পেয়েছি, ওখানেই আমি সেন্সলেস হয়ে গেছি। তখন ড্রাইভার দোকানের লোকজনকে ডাকে এবং আমাকে সেখানে নিয়ে যায়। দোকানে নিয়ে গিয়ে মাথায় পানি দেয় এবং আমার জ্ঞান ফেরায়। এবং লাশের মাথা নেই এটা নিয়েও আমরা বেশ চিন্তিত হয়ে পড়ি। তখন সেখানে এক হুজুর ছিল, তখন সে হুজুর আমাকে বলে যে হয়তো তোমরা কোনো খারাপ জিনের আশ্রয়ে বা চক্করে পড়েছো, কেননা এটা একটা লাশ, এমনকি এই লাশটি হয়তো অ্যাক্সিডেন্টের লাশ, আর এই জিনটা পাঠিয়েছে কোনো এক তান্ত্রিক, কেননা যেহেতু মাথা নেই লাশের, সে কারণে মনে হচ্ছে যে এটা কোনো তান্ত্রিক পাঠিয়েছে। কেননা তান্ত্রিকের এই অপহরণে যে মৃত্যুগুলো হয়, সেই মৃত্যুর মাথা দিয়ে তারা বিভিন্ন কাজ হাসিল করে থাকে। সে কারণে হয়তো ওই কবিরাজ আপনাদের কাছে কোনো জিন পাঠিয়েছিল এবং এই মাথাটা নিয়ে গিয়েছে জিনের মাধ্যমে। তখন আমরা তাকে মহিলাটার ঘটনা বলি। তখন বলে যে আপনাদের গাড়িতে যে মহিলাটা ছিল ওটা কোনো মহিলা ছিল না, ওটা জিন ছিল। কেননা এই মহিলা সে যে জিনটা এসে এই লাশের মাথাটা নিয়ে গিয়েছে, যা আপনারা বুঝতে পারেননি।
তখন আমাদেরকে হুজুর বলে যে এখন যাওয়ার দরকার নেই, একটু পর আজান দেবে, আপনারা আজানের পর চলে যান, কেননা আপনাদের সাথে যেহেতু ঘটনা ঘটেছে আরও ঘটনা ঘটতে পারে, তো আমি চাই না যে আপনাদের সাথে খারাপ কিছু হোক। তো আমরা হুজুরের কথা শুনি এবং আজান পর্যন্ত অপেক্ষা করি। এক পর্যায়ে আজান দেয়, আমরা আজানের পর যাই। পরবর্তীতে আমাদের সাথে কোনো ঘটনা ঘটে না। তো আমাদের ঘটনা এর এইটাই। তো আমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তোবা আপনাদের কাছে ভয়ঙ্কর নাও লাগতে পারে, কিন্তু আমাদের সাথে ঘটনাটা ঘটেছে, তো আমরাই বুঝি যে আমাদের উপর দিয়ে কী গিয়েছে। তো ঘটনাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ঘটনা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।